Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো অনেকদিন আগে আমাকে একজন রিকোয়েস্ট করেছিলে যে প্রথম শ্রেণীতে যে rub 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 your hands এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখাতে। এটা একটা রাইম, তো এই রাইম থেকেই আজকে আমি তোমাদের ডেমো দিয়ে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে প্রত্যেকের, তাই প্রথম থেকে শেষ অবধি সবাইকে রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। আর যারা যারা এখনও অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। ইন্টারভিউ রিলেটেড সমস্ত ইনফরমেশন, কোয়েশ্চেন আনসার কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তোমাদের প্রতিনিয়ত শেয়ার করা হয়। তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন বলে দিই, আমাদের সেকেন্ড ব্যাচ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে ইন্টারভিউর। তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও টেলিগ্রাম চ্যানেলে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু ব্যাচেও অ্যাডমিশন নিতে পারো। ব্যাচে পুরোনো যে ব্যাচটা সেটা প্রায় দেড় মাস মতো ক্লাস হয়ে গেছে, তো আবারও কিন্তু একটা নতুন ব্যাচ খুব চটজলদি শুরু হবে। যদি তোমরা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর কিসের অপেক্ষা, let's start. Good morning students, how are you all? তোমরা সবাই কেমন আছো? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছে তাই তো? গরমে কিন্তু খুব সাবধানে সবাই থাকবে। আচ্ছা, আজকে আমরা একটা মজার জিনিস শিখব। হ্যাঁ, আজকে আমরা একটা মজার রাইম শিখব। তার আগে তোমরা ঝটপট করে আমাকে একটা একটা করে কাজ বলো তো, যেই কাজটা তোমরা সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই করো। এই প্রত্যেকে একে একে বলো। মিনা, তোমার কাছ থেকে শুরু করো, বলে ফেলো তো ঘুম থেকে উঠে তুমি কি করেছো বলো। ঘুম থেকে উঠে তুমি কি করেছো? চোখ মুখ ধুয়েছো, মানে ওয়াশ করেছো তোমার ফেস। বাহ, খুব ভালো। এরপরে রীতা, তুমি বলো তুমি কি করেছো ঘুম থেকে উঠে? আচ্ছা, তুমি ব্রাশ করেছো, খুব ভালো। এরপর প্রীতম, বিকাশ, তোমরা পরপর বলে যাও তো, একটা একটা করে কাজের নাম বলে যাও। তোমরা প্রত্যেকে কে কি করেছো ঝটপট করে বলো। কি বললে প্রীতম? তুমি চুল আঁচড়েছো, বাহ খুব ভালো। তোমার চুলগুলো এলোমেলো হয়ে গেছিল? হ্যাঁ, চুল তো আঁচড়াতেই হয়, নইলে চুলগুলো নষ্ট হয়ে যাবে। আচ্ছা, কি বললে রিতম? তুমিও ব্রাশ করেছো? হ্যাঁ, ব্রাশ আমাদের সারাদিনে কবার করতে হয়, আমাদেরকে পিটি স্যার শিখিয়েছে তো, পরিবেশেও আমরা শিখি। আমাদেরকে কবার ব্রাশ করতে হয় বলো তো? সারাদিনে দুবার ব্রাশ করতে হয়, একবার ঘুম থেকে উঠে আর একবার রাত্রে খাবার পর। প্রত্যেকে সবাই দুবার করে ব্রাশ করো তো? বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, তোমরা যখন পিটির ক্লাস করো সেখানে আমাদেরকে কি স্বাস্থ্যবিধানের গান শেখানো হয় না? হ্যাঁ, কি গান কেউ বলতে পারবে আমাকে একটু? কেউ একজন বলো তো দাঁড়িয়ে। মৃণাল, তুমি বলবে? আচ্ছা বলো বলো, গানটা আমাদের একটু গেয়ে শোনাও তো। হ্যাঁ, রোগ নয় নয়, ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই শান্তি চাই, এক প্রাণে এক মনে শুরু হোক বাঁচার লড়াই। আচ্ছা, এই যে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, তার জন্য আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে। তো কয়েকটা কাজ করব তবেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো, কেমন? এইরকমই আজকে একটা মজার ছড়া আমি তোমাদেরকে শেখাবো, যেগুলো কি আমাদের সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য খুব প্রয়োজন। আজকে আমি তোমাদের রাব রাব এই রাইমটা শোনাবো, তোমাদেরকে কিন্তু মন দিয়ে শুনতে হবে। আমি রাইমটা বলার পর তোমাদেরকে মানে বলে দেব, তারপর আমার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সেইভাবেই আমার সঙ্গে করে দেখাবে, কেমন? চলো তাহলে শুরু করি। আমার সঙ্গে সঙ্গে বলো সবাই বাচ্চারা, Rub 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 your hands, make them clean and neat. Wash, wash, wash your face, also scrub your feet. Brush, brush, brush your teeth, make them strong and bright. Comb, comb, comb your hair, what a pretty sight. কি বাচ্চারা, কেমন লাগলো? আচ্ছা চলো এরপর একে একে আমি তোমাদের মানেগুলো বলে দিই। এই যে প্রথমে কি বললাম, রাব করা। আচ্ছা আমরা যখন মিড ডে মিলে খেতে যাই আমরা প্রত্যেকে হাত পরিষ্কার করি তো? হ্যাঁ, তোমাদেরকে শিখিয়েছে তো হাত ধোয়ার সাতটা স্টেপ? বাবা সবাই তো জানো দেখছি, বা খুব ভালো। তাহলে রাব মানে কি? রাব মানে ঘষা। এই যে একটু আগে আমি ঘষলাম, rub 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 your hands. তারপরে আমাদেরকে আমাদের হাতগুলোকে কি ঘষে পরিষ্কার করতে হবে। Make them clean. Clean মানে কি? ক্লিন মানে হচ্ছে পরিষ্কার করা। ক্লিন অ্যান্ড নিট, খুব সুন্দরভাবে আমাদেরকে কিন্তু পরিষ্কার করতে হবে আমাদের হাত। তারপর কি বলছে? Wash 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 your face. Wash আমরা কি করে করব? আমরা জল দিয়ে ওয়াশ করব, তাই তো? আমাদের মুখ পরিষ্কার করবো। এই গরমে যখন তোমরা বাড়ি গিয়ে ফিরবে আগে কিন্তু খুব ভালো করে চোখে মুখে সবাই জল দেবে, কেমন? Also scrub your feet. Scrub মানে কি? স্ক্রাব মানে ঘষা, ঘষে পরিষ্কার করতে হবে তোমাদের ফিট। ফিট মানে কি? ফিট মানে হচ্ছে পায়ের পাতাগুলোকেও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে। আর তারপরে কি বলছে? Brush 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 your teeth. অর্থাৎ কি আমাদের টিথ, টিথ মানে কি দাঁত, তাই তো? আমাদের দাঁতগুলোকেও কিন্তু খুব ভালো করে যত্ন করতে হবে, যত্ন করে পরিষ্কার করতে হবে। তারপরে কি বলছে? মেক দেম স্ট্রং। অর্থাৎ দাঁত যদি আমরা খুব ভালো করে পরিষ্কার করি তবেই তো আমাদের দাঁত স্ট্রং থাকবে, আর কি ব্রাইট, যেন উজ্জ্বল হয় আমাদের দাঁত। তারপরে কি বলছে? Comb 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 your hair. আমাদের চুলগুলোকে খুব ভালো করে আঁচড়াতে বলছে। What a pretty sight. দেখবে আমরা যখন চুল আঁচড়ে স্কুলে আসি, স্কুলের ড্রেস পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমাদেরকে দেখতে, তোমাদেরকে দেখতে কত সুন্দর লাগে বলো, তাই না? কি সুন্দর ছোট্ট বাচ্চারা তোমরা সামনে আমার বসে আছো। চলো তাহলে আমার সঙ্গে কিন্তু সবাইকে একসঙ্গে করতে হবে। কি সবাই আমার সঙ্গে করবে তো? চলো তাহলে শুরু করি।
Rub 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 your hands, make them clean and neat. তারপরে কি বলছে? Wash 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 your face, also scrub your feet. Brush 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 your teeth, make them strong and bright. Comb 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 your hair, what a pretty sight. বাবা, খুব ভালো, সবাই তো খুব সুন্দর করে করেছো। তাহলে প্রত্যেকে কিন্তু সুস্থ থাকার জন্য এই কয়েকটা কাজ বাড়িতে অবশ্যই করবে। হাত ধোয়া, খাবার আগে হাত ধোয়া, চোখ মুখ জল দিয়ে পরিষ্কার করা, ব্রাশ করা, চুল আঁচড়ানো। আমরা সবাই তো বড় হয়ে গেছি, তাই না? এই কাজগুলো প্রত্যেকে কিন্তু নিজে নিজে করবে, তবেই কিন্তু আমরা ভালো থাকবো। বা খুব ভালো, তোমরা তো খুব সোনা ছেলে মেয়ে। আচ্ছা ঠিক আছে, সবাই কিন্তু শান্ত হয়ে বসো। এখনই কিন্তু তোমাদের স্যার আবার আসবেন। স্যার এসে তোমাদের কি পড়াবেন? গণিত শেখাবেন, কেমন? তোমরা সবাই শান্ত হয়ে বসো, আমি তাহলে আসি। তাহলে দেখতেই পেলে আমি কিভাবে তোমাদের এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখালাম। এবারে অনেকে জিজ্ঞাসা করবে যে এই টপিক থেকে কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তো এই যে টপিকটা, সেখান থেকে আমরা যেহেতু স্বাস্থ্য শারীর শিক্ষার কথা বললাম, তাই স্বাস্থ্য শারীর শিক্ষা থেকেও কিন্তু প্রশ্ন এখানে জিজ্ঞাসা করতে পারে, বা এই যে মিড ডে মিলের কথা বললে মিড ডে মিলের কথাও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তাই এমন কিছু কথা নির্বাচন করবে, কেননা তুমি যেখানে শেষ করবে, আমি বারে বারেই বলেছি, সেখান থেকেই কিন্তু প্রশ্ন শুরু হবে। যে ধরনের কথা তুমি বলবে সেই ধরনের কথা নিয়েই কিন্তু ওনারা আবার জিজ্ঞাসা করবেন। যেমন আমি কয়েকটা স্বাস্থ্যবিধানের গানের কথা বললাম, তার সঙ্গে মিড ডে মিলের কথা বললাম, বা যে ওয়ার্ডগুলো আমি এই রাইমসে ইউজ করেছি সেখানে নাউন ফর্ম জিজ্ঞাসা করতে পারে, ভার্ব ফর্ম জিজ্ঞাসা করতে পারে। যারা ইংলিশের স্টুডেন্ট রয়েছে, যাদের সাবজেক্ট ইংলিশ, সেখান থেকেও কিন্তু গ্রামাটিক্যাল কোয়েশ্চেন কিছু কিন্তু জিজ্ঞাসা করতে পারে, কিছু সমার্থক শব্দ জিজ্ঞাসা করতে পারে, অপোজিট ওয়ার্ড জিজ্ঞাসা করতে পারে। তাই যে টপিকটা পড়াবে সেই টপিক সম্পর্কে প্রত্যেককেই বলবো খুব ভালো করে কিন্তু জেনে যাবে। আর কি ধরনের টপিক থেকে তোমরা ডেমো চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের টপিকটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা চাইলে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হতে পারো, সেখানে কোয়েশ্চেন আনসার কিন্তু রেগুলার দেওয়া হয় এবং তার সঙ্গে ক্লাসের কিছু কিছু ক্লাসের পিডিএফও কিন্তু গ্রুপে শেয়ার করা আছে। আর একটা কথা বলবো, যেটা তোমাদের প্রথমেই বললাম, তোমরা চাইলে ফেসবুক হোয়াটসঅ্যাপে আমাকে ফলো করতে পারো এবং চাইলে তোমরা ব্যাচেও অ্যাডমিশন নিতে পারো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। Thanks for watching.